ইউরোপ আপডেটে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন Bangladesh টাইম খুবই কম, সকাল 10টা, আর মালয়েশিয়ান টাইম একদম বরাবর 12টা। তো দু একটা মেসেজ দেওয়ার জন্য আসছি। ফার্স্ট অফ অল, আলহামদুলিল্লাহ আমাদের অফিস কবে খোলা এটা সবাই জানতে চায়, সেই ব্যাপারটা বলে দিচ্ছি। যেহেতু ছুটির আগে আমরা অ্যানাউন্স করিনি যে কবে থেকে কবে পর্যন্ত ছুটি, তো আসলে এটা আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, অনেকের ভুল বুঝাবুঝি এবং অনেকে ফোন দিয়ে মেসেজ দিয়ে বারবার ইয়ে করছে যে ভাই অফিস খুলবেন কবে আজ আসলে এক্সাক্ট। তো অফিস খোলা হচ্ছে আমাদের শনিবার, শনিবার হচ্ছে 22 তারিখ। 22 তারিখ থেকে আমাদের অফিস খোলা ইনশাআল্লাহ, ঠিক আছে? যথারীতি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, 6:30, 7টা। অফিস টাইম আসলে মোটামুটি 6টা পর্যন্তই, কিন্তু কাজের চাপ থাকলে আমাদের লোকজন মোটামুটি 7টা, 7:30, 8টা পর্যন্ত ওরা ডিউটি করে। কাজের ব্যাপারে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে ওদের কোনো ইয়ে নেই আলহামদুলিল্লাহ। আর সেকেন্ড থিং হচ্ছে যে আমাদের ক্রোয়েশিয়ার কয়েকজনের নেপালে ডেট নিয়ে আছে, তাদের মধ্যে জাইজুল হক ভুঁইয়া, আমাদের সাজ্জাদ আছে, আমজাদ আছে, সাজ্জাদ, আমজাদ, আর কি আছে, অনেকের নাম মনে নেই ভাইয়া, সরি। তো ওনাদের হচ্ছে কারো 27 তারিখ আর কারো হচ্ছে 24 তারিখ। তো যাদের 24 তারিখ তাদেরকে আমরা 22 তারিখে ফ্লাইট করবো, আর যাদের 26 তারিখ 27 তারিখ আছে তাদেরকে আমরা 25 তারিখে পাঠাবো, এটা আমরা চিন্তা করেছি। তো সেক্ষেত্রে যা যা করণীয় সময় মতো আমি ইনশাল্লাহ সব জানাই দিব সবাইকে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, হুদাই খামাখা ফোন দিয়ে দিয়ে বিরক্ত করবেন না প্লিজ, ঠিক আছে? হুদাই ফোন দিয়ে মেসেজ দিয়ে টিকিট কাটছেন, এই করছেন, সেই করছেন, কখন কি করতে হবে না হবে সেই প্যারেশানি আমাদের, আপনাদের না। কখন কি করতে হবে না হবে সেটা আমি দেখব, আমাদের পেরেশানি এটা আমি সময় মতো সবকিছু ঠিক করে দেবো ইনশাল্লাহ। আপনাদের এই নিয়ে পেরেশানি করতে হবে না। আর এছাড়া আর বাকি যারা আছে, রোবেল সহ আরো কয়েকজন বেশ কিছু এখনো বাকি আছে, তাদের তাসওয়ার আবরার রউফ আছে, তারা ইন্ডিয়ার জন্য হয়তো বা তারা ঘুরছে, যদি ইন্ডিয়ার বিষয় হয় তাদেরকে আমরা পরবর্তীতে ইন্ডিয়াতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই কয়েকটি কথা বলার ছিল। আর পাশাপাশি আমাদের আরো 26টা পারমিট ক্রোয়েশিয়ার জন্য আলহামদুলিল্লাহ এগুলো রেডি হয়ে গেছে, যে কোনো দিন আমরা পেয়ে যাব। কথা আছে এই সপ্তাহ পাওয়ার, বাট না হলে আগামী সপ্তাহ মাস্ট। দেখা যাক, আল্লাহ ভরসা ইনশাল্লাহ পাবো, পাইলে সবাই নাম আমরা অ্যানাউন্স করিব। এছাড়াও আমাদের কিছু পারমিট আগে থেকেই ওয়েটিং এ ছিল, সেগুলো আমরা রিঅ্যাপ্লাই করেছি, সেগুলোর রেজাল্ট খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আমি আসলে একজন একজন করে সবাইকে ওইভাবে অ্যান্সার দিতে পারি না বিধায় আমি আন্তরিকভাবে দুঃখিত। জানার অধিকার সবাই আছে, যেহেতু সবাই আমাদের ক্লায়েন্ট, সবাই ওয়েট করে।
তো এই বিষয়ে আমি গতকালকে একটা পোস্ট করেছিলাম যে আসলে সবাই আসলে টেনশনে মরে যাচ্ছে, এই না সেই না। তো তাদের ক্ষেত্রে আমি বলছি যে ইনশাল্লাহ আপনাদেরকেও আমরা খুব দ্রুত আপডেট দিয়ে দিব। যেহেতু আগের ওইখান থেকে আমরা পারমিটগুলো এখনো পর্যন্ত পাইনি। বিধায় আমি দীর্ঘদিন অপেক্ষার পর নতুন করে আবার এগুলো সাবমিট করেছি এবং এগুলোর খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাব। তো এই হচ্ছে মোট আপডেট। আর সার্বিয়ার জন্য তো কোনো আপডেট নাই। ওদের আপডেট যাদের প্রসেসিং হয়ে গেছে তাদের ওইখান থেকে তারা নিজেরাই আমাকে বলবে যে এই অবস্থায় আছে। হ্যাঁ, অ্যাপ্রুভ যখন হয় তখন। এটা এম্বাসি কর্তৃক, আমাদের কোনো হাত নাই। আমাদেরও হাত নাই, কোম্পানিরও হাত নাই, কেউ কিছু করতে পারবে না। এম্বাসি যখন যা করণীয় তারা সেটা করবে। এবং এর আপডেটও আপনারা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। এই হলো অবস্থা। আর সর্বসাকুল্যে সবাই ঘুরে ফিরে আমাকে যে প্রশ্নটা করেন যে ভাই সার্বিয়ার ফাইল কবে নেবেন? তাদের কাছে তো বলি সার্বিয়ার ফাইল আমাদের এই কাজগুলো যখন উঠবে ইনশাআল্লাহ তারপর আমি সার্বিয়ার ফাইল নেওয়া শুরু করব। ঠিক আছে? তো একটা কাজে আছি। এই যে ভাইয়া আপনি কি সার্বিয়াতে লোক নিচ্ছেন? নিচ্ছিলাম, বাট এখন নিচ্ছি না। নতুন করে যে ফাইলগুলা নিব সেগুলো হচ্ছে এখন যেগুলো আমাদের অনলাইন করা আছে এবং আমরা যেগুলো অ্যাপ্রুভালের জন্য ওয়েট করছি সেগুলো হয়ে গেলে দেন হচ্ছে আমরা নতুন করে নেব ইনশাল্লাহ। সার্বিয়ার অ্যাপ্রুভ কতদিনে পাওয়া যায়? পিছনের রেকর্ড ঘাঁটলে যেটা আমার অভিমত সেটা হচ্ছে ৯৪ দিন গড়ে। হ্যাঁ, এম্বাসিতে জমা দেওয়ার ৯৪ দিন পর আমি ২টা অ্যাপ্রুভ হতে দেখেছি আমারই। সাইফুল ইসলাম হৃদয় ভাইয়া দেশে কবে আসবেন? আমি দেশে আসবো ইনশাআল্লাহ ২৫ তারিখে টিকিট কাটা আছে। যদি কাজ শেষ হয় ২৫ তারিখে চলে আসবো, আর না হলে একটু পিছাবো। নীরব মোল্লা বলছে ক্রোয়েশিয়ার পারমিট আমারটা কি আসার সম্ভাবনা আছে? নীরব মোল্লা সম্ভবত ওমান থেকে। অনলাইন টনলাইন সব হয়ে গেছে ইনশাআল্লাহ নীরব মোল্লা। আশা করি দ্রুত আপডেট দিতে পারবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন কাইন্ডলি আমার জন্য, হ্যাঁ? এমডি শাহাদাত ভাই সার্বিয়ার জন্য কবে থেকে ফাইল নেবেন? আর ক্রোয়েশিয়ার রেট কত এখন? ক্রোয়েশিয়ার রেট এখন ১২.৫ লাখ আমাদের খরচ। আর সার্বিয়ার ফাইল নেব হচ্ছে যেগুলো জমা আছে সেগুলো উঠলে। এই এক কথা বলতে বলতে মুখে ফেনা চলে আসছে, গলা শুকিয়ে গেছে একদম এটা বলতে বলতে। রিয়াদ মাতবর বলছে ভাইয়া আমি জমা দিচ্ছি ১ মাস হয়েছে, এখন পারমিট আসতে আসতে কয় মাস লাগতে পারে? ১১ মাস অপেক্ষা করেন, তারপরে কথা বলবেন। ভাইয়া ক্রোয়েশিয়ার পারমিট কিন্তু এখন গড়ে, ক্রোয়েশিয়ার পারমিট ভাই এখন গড়ে ১ বছর, মানে প্রসেস আর কি, টোটাল প্রসেস গড়ে ১ বছর লেগে যায়। পারমিট তো ৫-৬ মাস লেগে যায়। আর অ্যাটাস্টেশন করতেই তো ভাই ১ মাস লেগে যায়। তো ১ মাস জমা দিয়ে যদি আপনি ১ মাসের মধ্যে রেজাল্ট চান, তাইলে তো এটা কি বলবো? এটা আমি বলবো যে আপনি বোকার স্বর্গে বাস করছেন। আমার আসলে এটা আমি অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। আমি যখন তখন লাইভে চলে আসি এবং আপনারা অনেকেই যুক্ত হয়ে যান। এখন তো দেখলাম ১০৭ জন দেখছি একসাথে। সকালবেলা আলহামদুলিল্লাহ। তো সবাই আসলে আপডেট পেতে চায় এবং ইউনিক নিউজগুলো পেতে চায়। সোহেল রানা পারমিট আসা সম্ভব আছে। সোহেল রানা পারমিট আসা সম্ভব মানে কি? কাউসার আহমেদ, আমারটার কিছু খবর আছে? কাউসার আহমেদ তো আমাদের ৪ জন আছে। কোন কাউসার ভাই একটু যদি বললেন ভালো হইতো। ট্রাভেল উইথ জাহিদ বাড়ি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রিয়াদ মাতবর ভাইয়া অ্যাটাস্টেশন হয়ে গেছে। ও, অ্যাটাস্টেশন হয়ে গেলে তো আরো পারমিট এসে ধরে রাখেন ৩ থেকে ৪ মাস। কোথায় কার কাছে কিভাবে দিচ্ছেন, কোন শহরে কি হয়েছে এটা আপনারা ভালো জানেন, আমি তো সঠিক জানি না। যদি আমাদের হয়ে থাকেন তাহলে অফিস থেকে এগুলা নিউজ নিতে হবে, কারণ নামে নামে তো আমি সবাইকে আসলে আইডেন্টিফাই করা সম্ভব না এখন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের সংখ্যা এখন বেড়ে গেছে, আমাদের অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সবার তো আর ওইভাবে এই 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 যে আমার একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, কারণ বেলা শেষে আমি তো মানুষ এতগুলো কিভাবে মনে রাখি। এখন দেখছেন ১৪০ জন একসাথে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় লাইভে আমার এত কেউ এতজন কি জয়েন করছে কখনো? আমি দেখিনি কখনো। যাক, তাহলে তো সকালবেলা আপনাদের এঙ্গেজ বেশি থাকে, সেভাবে আসতে হবে লাইভে। ঈদের ছুটি কি শেষ হয়েছে আপনাদের? একটু জানাবেন তো। আর কতদিন খাবেন? মাংসের শেষ টুকরা খেয়ে তারপরে আসবেন ঢাকায় নাকি কাজে যোগদান করবেন? জানাবেন কার কি অবস্থা। শাহিন হোসেন বলছে, আসসালামু আলাইকুম ভাই, আমাদের তিনজনের আসছে শুনছিলাম, আমার কি কোনো খবর আছে? Bulgaria. শাহিন হোসাইন, শাহিন হোসাইন অফিস থেকে একটু জেনে নেবেন কাইন্ডলি প্লিজ। প্যাকেজটা টোটাল কয় মাস লাগে Bangladesh থেকে Bulgaria পৌঁছানো পর্যন্ত? আমরা সময় নেই ৭ মাস, ৬ থেকে ৭ মাস Bulgaria র জন্য। ওয়াজিহা ইসলাম, শাহিন নরসিংদী থেকে Bulgaria নতুন পারমিট অপেক্ষা। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রাখবেন। রাশেদুল ইসলাম, জি ভাই। কি? This message is held for review. View message দেখি তো কি মেসেজ দিচ্ছে ভাই। ২ মাসে কি পারমিট আসে? হ্যাঁ, এরকম আসতে পারে ভাইয়া। ২ মাসও আসে, ১৫ দিন, ১৪ দিন এরকম দিনেও অনেকের পারমিট আসে। আসে, আসে, এরকম আসে, আসে। যদি বলে থাকে হইতে পারে ইনশাল্লাহ। ঠিক আছে? কোনো কিছু অসম্ভব না। আগেও আসতে পারে, অনেক পরেও আসতে পারে। আসবে ইনশাল্লাহ।
২১শে এপ্রিল অনলাইন হয়েছে রিজিকা সিটিতে। পারমিট পেতে কতদিন সময় লাগতে পারে? এসে এপ্রিল, মে, জুন, জুলাই। হয়তো জুলাইয়ের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কোন কোন দেশ? ক্রোয়েশিয়া, Bulgaria নিয়ে কাজ করি ভাই আমরা। পুলিশ ৬ মাস হওয়ার পর তাহলে কি নেপাল জমা নেয়? হ্যাঁ, নেয়, নেয়। এখন নিচ্ছে ভাইয়া। রিয়াদ মাহমুদ ভাইয়া, নেপাল গেলে ভালো হবে নাকি ইন্ডিয়া? নেপালে তো ভিসার জন্য সমস্যা হয় না আরকি। এদিক দিয়ে সুবিধা। নেপালে অ্যাকচুয়ালি খরচ বেশি। ইন্ডিয়াতে খরচটা একটু কম হয়। কারণ আপনি বাসে যেতে পারেন আর নেপালে আপনাকে বিমানে যেতে হয়। নেপালে বিমানে যেতে হয়, হ্যাঁ? আর এখানে আপনি বাসে যেতে পারেন। কে জানি হাসতেছে? জোহান, কি হয়েছে আপনার? পাগল হয়ে গেছেন? নিজে নিজে হাসতেছেন? এটা অনেকের রোগ আছে এরকম। নিজে নিজে হাসে, নিজে নিজে কাঁদে। এটা একটা কি বলবো, মানসিক রোগ। সোহেল রানা পারমিট আসার সম্ভাবনা আছে নাকি ক্রোয়েশিয়া পারমিট? সোহেল রানা কি ভাইয়া? আমি চিনি না। আইডির নাম হলো তাসলিমা। বলছেন সোহেল রানা। সোহেল রানা। আমি সঠিক মনে করতে পারছি না ভাই, অফিসে যোগাযোগ করবেন। Bulgaria র জন্য সর্বমোট কত খরচ হবে? আমাদের খরচ ১০ লাখ। বাকি ইন্ডিয়া, নেপালে, ইন্ডিয়া পারপাসে যা যায় আরকি। এতে করে হয়তোবা আপনি ১১, ১১.৫ বা ১২ লাখের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। না, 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 না। ভাই, ক্রোয়েশিয়ার জন্য ইন্ডিয়ার খরচ কত হয়? ইন্ডিয়ার খরচ তো আপনার উপর ডিপেন্ড করে। আপনার ইন্ডিয়া যাওয়া আসা, থাকা খাওয়া, embassy insurance, file process সবকিছু মিলিয়ে ইন্স্যুরেন্স আর ফাইল প্রসেসে ১২,০০০ টাকা। আর এম্বাসি ফি ১৬,৯০০। এই তো, আর বাকিটা তো আপনারই খরচ। যা খরচ করতে পারেন আপনি। যত বাঁচাইতে পারেন আর যত খরচ করতে পারেন।
অনেকে এখনো যুক্ত আছেন। জায়গাটা সুন্দর না? এখানে সবকিছুই সুন্দর রে ভাই। যেখানে যাই পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে, একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। কোথাও কোনো ময়লা টয়লা দেখি না, খুব ভালো লাগে। পানি জমে না। আমার কাছে তো এটাই ইউরোপ। আমার তানভীর ভাই রাগ না করলে বলি, আমার কাছে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া বেটার লাগে। <chuckles> সবকিছু মিলিয়ে ব্যাটারি ব্যাটারি, কারণ সিঙ্গাপুরে অনেক খরচ, আর মালয়েশিয়াতে তো অনেকটা Bangladesh এর মতোই খরচ, তেমন একটা বেশি মনে হয় না। আচ্ছা, যে কাজে আসছি ইনশাল্লাহ সেটা একটু পরে শুরু হবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবাই সবার জন্য দোয়া করবেন। আর যে আপডেটগুলো দিলাম এগুলি, আর পরবর্তীতে আরও কোনো আপডেট থাকলে জানাবো ইনশাল্লাহ। পারমিট, Visa, ইমিগ্রেশন, ডকুমেন্টস ইত্যাদি বিষয়ে যদি আপনাদের আরও জিজ্ঞাসা থাকে ইনশাল্লাহ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর চেষ্টা করব প্রতিদিন অন্তত যখনই সময় পাবো আপনাদের সাথে যুক্ত হয়ে যাবো ইনশাআল্লাহ। যখনই সময় পাবো, যখনই সময় পাবো আপনাদের সাথে যুক্ত হয়ে যাবো ইনশাআল্লাহ। আমার খুব ভালো লাগে আপনাদের সাথে এঙ্গেজ থাকতে। A real lodge, Malaysia health care. ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ, জাযাকাল্লাহ। ধূমকেতু হিমেল নাকি ধূমকেতু ভাই, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ যদি 6 মাস ওভার হয়ে যায় তবে কি নেপালে ভিএফএস জমা নেয়? তো একটু আগে আমি কি বললাম, ওই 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 সময় কি প্রশ্ন করে আপনি বাথরুমে চলে গেছিলেন? তাহলে ভিডিওটা শুরু থেকে আবার দেখেন, এই প্রশ্নের উত্তর দিয়ে দিছি আমি। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুবা খায়ের, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাই।